আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দেশবাসী ও প্রবাসী ভাই বন্ধুরা, আজ আমরা দেখব রাতের অন্ধকারে চুউরিয়া কবরস্থান দেখতে কেমন। আমরা দেখতে পাচ্ছি কিছু সংখ্যক মানুষ গভীর রাতে কবরস্থানের মূল ফটক দিয়ে, মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেছেন। তারা ভিতরে প্রবেশ করেছেন, আমরাও ভিতরে প্রবেশ করলাম। আমরা দেখতে পাচ্ছি সারি সারি সুন্দর করে লাইটিং করা, এটি দেখতে একটি পার্কের মতন, অনেক সুন্দর লাগতেছে চুউরিয়া কবরস্থান। আমরা সারি সারি ফুলের গাছ দেখতে পাচ্ছি এবং কবরস্থানে যারা তিলাওয়াত করতে এসেছেন তারা তিলাওয়াতও করতেছেন। দেখতে পাচ্ছি, হ্যাঁ, অবশ্যই আপনারা হয়তো শুনতে পাচ্ছেন শিয়াল ডাকতেছে। এই যে হলো এটা লাশঘর, চারদিকে অনেক শিয়াল। এরপরেও আমরা এসেছি কবরস্থানে। এটি হলো কবরস্থানের লাশঘরের মেইন দরজা। এখানে লাশ যদি বৃষ্টি নামে তাহলে এখানে রাখা হয়। আমরা লাশঘর থেকে ক্রমশ আস্তে আস্তে পূর্ব দিকে এখন অগ্রসর হব। এই যে আমরা একটা ওয়াল দেখতে পাচ্ছি, এটার কাজ এখনও চলমান, কাজ চলতেছে। আর এই এই পাশটা হলো ওই চুরিয়ার শাহী ঈদগাহ। এই ঈদগাতে বৎসরে দুইবার চুরিয়া গ্রামের জনসাধারণ সবাই নামাজ পড়তে আসে। এই ওয়ালের আমরা দেখতে পাচ্ছি এই যে বাউন্ডারি ওয়াল, এটি হলো মূলত বাউন্ডারি ওয়াল। এই পাশটা হলো এই পাকা জায়গাটা, এটা হলো ঈদগাহ। আর এই পাশ, এই বাউন্ডারির উত্তর পাশটা হলো কবরস্থান। এই যে কবরস্থান অনেক সুন্দর দেখতে, মোটামুটি একটা একটা পার্কের মতো। এই কবরস্থানে অনেকেরই হয়তো আত্মীয় স্বজন বা অনেকের বংশধর শুয়ে আছে। যে যেখান থেকে দেখছেন এই কবরবাসীদের জন্য সবাই দোয়া করবেন। আমরা কবরস্থানের হাঁটতে হাঁটতে আমরা কবরস্থানের মাঝামাঝি চলে এসেছি। আমরা এখন দেখতে পাচ্ছি এখন মূলত রাত একটার কাছাকাছি, হয়তো পাঁচ মিনিট কম হতে পারে। এই যে আজকে অনেক মুসলমান ভাইয়েরা তাদের নামাজ শেষ করে, অর্থাৎ আজকে বরকতময় রাতে নামাজ শেষ করে তাদের বাবা মা অথবা তাদের বংশধর, রক্তের সম্পর্কের বা আত্মীয় স্বজন যারা এই কবরস্থানে শুয়ে আছেন তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করতে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি লোকের সমাগম। আপনারাও প্রবাস থেকে বা যে যেখান থেকে দেখছেন এই কবরবাসীদের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের কাছে দোয়ার আবদার রইল। আমরা এখন আস্তে আস্তে উত্তর দিক দিয়ে কবরস্থান থেকে বের হয়ে যাব। আমরা আস্তে আস্তে মাঝামাঝি স্থান থেকে পূর্ব পাশে, মাঝামাঝি রাস্তা দিয়ে পূর্ব দিকে যাচ্ছি। আমরা পূর্ব পাশের একেবারে বাউন্ডারি ওয়ালের কাছে চলে আসলাম। এই যে আমরা রাস্তা দেখতে পাচ্ছি। এখন আমরা আস্তে আস্তে বের হতে যাচ্ছি উত্তর দিক উত্তর দিকে। আমরা অনেক মানুষ দেখেছি যারা এই যে এসেছিল দোয়া করার জন্য, তারাও আস্তে আস্তে চলে যাচ্ছেন। ওই দিক দিয়েও কিছু লোকের সমাগম, তারাও দোয়া করতেছেন, কোরআন তিলাওয়াত করতেছেন। এই যে আমরা উত্তর পাশে প্রধান ফটক, প্রধান গেইটে আমরা চলে এসেছি। আমরা একেবারে গেইটের কাছাকাছি, আমরা চলে যাব এখন বের হয়ে। আপনারাও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এই কবরবাসীদের জন্য দোয়া করবেন, এই প্রত্যাশা রইল। আমরা আস্তে আস্তে এখন প্রধান ফেট প্রধান ফটক অর্থাৎ প্রধান গেট দিয়ে বের হয়ে যাচ্ছি। আমাদের সাথে যারা এসেছিল তারাও আস্তে আস্তে বের হয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কবরস্থান থেকে অনেক মানুষ দোয়াতে অংশগ্রহণ করতে এসেছিল, তারা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে। আমরা এখন সবাই বাড়িতে চলে যাব। আস্তে আস্তে আমরা কবরস্থান থেকে বের হয়ে পড়লাম। আবারও বলছি, যে যেখান থেকে শুনছেন আপনারা কবরবাসীদের জন্য দোয়া করবেন, এই প্রত্যাশাই রইল। যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।